আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সকাল থেকে বৃষ্টি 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 ছাড়ার কোনো নামই নেই। এদিকে আমি গ্যাসে একটু খিচুড়ি রান্না করে নিলাম, খিচুড়ি সকালে খাবো। আর এদিকে আমার যা একটু অসুস্থ বসে আছে, আমার দেবরও আছে, সবাই যে যার মতো চা বিস্কিট খাচ্ছে। আর দুপুরে রান্না করার জন্য আমি এদিকে কলার মোচা নিয়ে বসেছি। গতকালের ঝড়ে যা কিছু নষ্ট হয়েছে কলার গাছের ভিতরের অংশ, সেগুলোই আমি রান্না করব। এদিকে কবুতরের বাচ্চা, মোরগের মাংস, মানে মোরগ সবই জবাই করা হয়েছে, সবগুলো পরিষ্কার করে কেটে কুটে নিচ্ছি। এরপর রান্না উঠিয়ে দেব। আর রান্না শেষ করে আমার একটু মানে তাড়া আছে জন্য আমি মোরগের মাংসটা রান্না করলাম না, শুধু কবুতর আর একটা সবজি করে নিলাম। মৌচাও রান্না করলাম না, কালকে মৌচার ভাজি খেয়েছি, যার কারণে ওটা রেখে দিলাম। তো এরপর আমি তাড়াহুড়া করে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমি বাজারে যাবো আর কি। আজকে একটু শপিং আছে, শপিংয়ের পাশাপাশি আর কি কিছু প্রয়োজনীয় দরকারিও জিনিসও নেব আর কি। তো সেগুলোর কারণেই আমি যাচ্ছি আজকে বাজারে যাব আর কি। এই শুনে তো আমার মেয়েও ভীষণই মানে এক্সাইটেড, সেও বের হয়ে গেল খুব সুন্দর করে, সেও সাজুগুজু করে রেডি হয়ে। তো আমি যাওয়ার পর আমার একটা যা বলে রেখেছিল যে তাকে যেন সঙ্গে নিই, তার বাসা সেই বাজারের পাশেই, তো তাকে নেওয়ার জন্য একটু নেমে তার বাসায় গেলাম, তাকে সঙ্গে নেব তাই। তো তাকে সঙ্গে নিয়ে এই তো প্রায় চলে এসেছি দোকানে আর কি। যা কিছু লাগবে ওর একটু পছন্দ ভালো, তো যার কারণে ওকেই সঙ্গে নিয়েছিলাম। তো ওকে সঙ্গে নিয়ে গিয়ে সব পছন্দ করে নিলাম। ফ্যানও দরকার ছিল, ফ্যান, ইন্ডাকশান আর কি যা কিছু আর কি আমার প্রয়োজনীয় কিছু জিনিস লাগতো সাংসারিক রান্না করার জন্য, সেগুলোই নিয়েছি। তো নিয়ে আমি আমার মেয়ে আমরা সবাই চলে আসলাম আর কি বাসায়। এসে আমার মেয়েকে রেস্টুরেন্টসে খাওয়ানো হয়নি জন্যে সে তো ভীষণ কান্না। আসার পর সে বাজারে কিছুই বলে নাই, তো তারপর তাকে খুব কষ্ট করে, সে আঙুর খেতে ভালোবাসে, ফ্রিজে আঙুর ছিল, তাকে দেওয়া হয়েছে। এক থোকা ধরেই খাবে, আচ্ছা ঠিক আছে, ও যেটা চাচ্ছে সেটাই দিই বলে সম্পূর্ণ আঙুরই ওকে দিয়েছে, ও বসে থেকে খাচ্ছে। আর এইমাত্র কান্নাটা তা তবুও একটু থেমেছে। তো তারপরও করার কিচ্ছু নেই। এরপর আমার একটু দেখতে ইচ্ছে হলো যে আমি যা যা কিনে আনলাম সেগুলো একটু দেখি। আর ফ্যান টাঙাবোর জন্য ফ্যান বাক্স থেকে বের করে ফেললাম, মানে কার্টুন থেকে। এরপর এক এক করে সবগুলো বের করছি, কারণ আমার ছেলে আমার সঙ্গে গিয়েছিল না, সে দেখবে কি কি কিনে নিয়ে আসলাম। তো তাকে দেখাচ্ছি একটা একটা করে। সে তো খুবই খুশি টিফিন বাটি দেখে যে ওর স্কুলে টিফিন নিয়ে যাওয়া হবে। মেয়ে বলে আমি নেব, ছেলে বলে আমি নেব, করার কিচ্ছু নেই, যে আগে যাবে সে আগে পাবে। আর এই ফ্রাই প্যান দেখে আমার ছেলে আমার মেয়ে বলে এক্ষুনি এই ফ্রাই প্যানে নুডলস করে খাবে, মানে এরকম এক কথায়। তো আমি বললাম এই সময় না, এই সময় বিরিয়ানি আর মাংস রান্না করে দিচ্ছি, যেহেতু মোরগের মাংসটা রান্না করি নাই, তো ওদের জন্য বিরিয়ানি রান্না করলাম। আর এই রেখে যাওয়া মোরগটা এখন রান্না করে ফেললাম সেই ফ্রাই প্যানেই।
তো ফ্রাই প্যানে মোরগের মাংস আর বিরিয়ানি পেলে ওরা খুবই খুশি। এই খাবার পেলে আর আর কিচ্ছু চায় না। আর আমরা সবজি টবজি যা কিছু। এরপর আমার দেবর এসেছে আমার ফ্যান লাগিয়ে দেওয়ার জন্য। এই ছিল আমার সারাদিনের ব্লগ। আল্লাহ হাফেজ।